নাঙ্গলকোটে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ মাঠে প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ শেষে র্যালি শুরু করে নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ এলাকা হয়ে বটতলায় গিয়ে শেষ করে। র্যালি পূর্ব সমাবেশে নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া। অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌরসভা যুবদল আহ্বায়ক নুরুল আফজার সজল। এর আগে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার নাঙ্গলকোট উপজেলা পৌরসভার আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প, খালপাড় পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষ চারা রোপণ, নদীতে মৎস্যপোনা অবমুক্তকরণ কর্মসূচি পালন ও নাঙ্গলকোট উপজেলা সদরের বিভিন্ন স্থানে ভাসমান ও সুবিধা বঞ্চিত মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সোহাগ, পৌরসভা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক কমিশনার আবু ইউসুফ মজুমদার, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মাস্টার মাহবুবুল হক, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার, উপজেলা যুবদল সদস্য সচিব কামরুজ্জামান টিটু, যুগ্ম আহ্বায়ক আব্দুল মোমিন কাজী ফয়সাল, ওহিদুল ইসলাম, শিহাবুদ্দিন খন্দকার, আলমগীর হোসেন মোল্লা, হারুনুর রশিদ, পৌরসভার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মজুমদার, সদস্য সচিব এনায়েতুল্লাহ কামাল, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন সবুজ, নূর আহমেদ, বেলাল মজুমদার, লিটন মনু, কামাল মাসুদ, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সোহাগ, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য আব্দুর রহিম সুজন, উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা জয়নাল আবেদিন হিরণ, পৌরসভা স্বেচ্ছাসেবক দলনেতা রিপন, সৈয়দ আহমেদ সোহেল, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, আলী হোসাইন টিপু, পারভেজ ভূঁইয়া, আব্দুল হান্নান তুষার, পৌরসভা ছাত্রদল নেতা জিয়াউর রহমান, হাসান মেমোরিয়াল সরকারি কলেজ ছাত্রদল নেতা ওমর ফারুক প্রমুখ।
বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এবং আমার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে যারা এসেছেন, নাঙ্গলকোট উপজেলা এবং নাঙ্গলকোট পৌরসভা জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আপনাদের নিকট কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সুপ্রিয় উপস্থিতি, আজকে যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের জন্য একটি সারপ্রাইজ আছে। আজকে কি আমরা কি আপনাদেরকে বলেছি যে আমাদের প্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক মুবাশশির আলম ভূঁইয়া আমাদের মঞ্চে থাকবে? তাহলে এটা কি আপনাদের জন্য সারপ্রাইজ হয় নাই? আপনারা কি খুশি হয়েছেন? আমরা যে তার আদর্শকে লালন করে নাঙ্গলকোটে হাঁটি হাঁটি পা পা করে নাঙ্গলকোটের জাতীয়তাবাদী যুবদলকে তৃণমূল থেকে আমরা সংগঠিত করেছি। আমাদের প্রিয় ভাই, আমাদের জনতা মুবাশশির আলম ভূঁইয়া আজকে আমাদেরকে বড় সারপ্রাইজ দিয়েছেন। আমি নাঙ্গলকোট উপজেলা এবং নাঙ্গলকোট পৌরসভা জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা মুবাশশির আলম ভূঁইয়াকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা লগ্নে শুধু একটি কথাই বলতে চাই।
রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্রনায়ক স্বৈরনেতা তারেক রহমান একটি কথা বলেছেন, ষড়যন্ত্র হয় নিষেধ, সজাগ থাকো বাংলাদেশ। আজকে আমরা জাতীয়তাবাদী যুবদল বিএনপির মূল তালিকা শক্তি আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রিয় নেতা জননেতা মুবাশশির আলম ভূঁইয়ার নেতৃত্বে বিএনপির প্রার্থীর পক্ষে আমরা জোরালোভাবে কাজ করে আমাদের প্রার্থীকে আমরা বিজয়ী করব। এখানে কোনো ষড়যন্ত্র কাজ হবে না। আমরা ওই ষড়যন্ত্রকারীদেরকে চিনি, যারা দুই হাজার এক সালে সংসদ নির্বাচনে দলের নাম বিক্রি করে দলের সাথে মুনাফিকি করেছে, তাদের থেকেও আপনারা সাবধান থাকবেন। প্রিয় উপস্থিতি, আমি সর্বশেষ আজকে জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠা লগ্নে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যে দল যে যার মতের হন না কেন, আমরা বিএনপির আদর্শে, জাতীয়তাবাদী আদর্শে আমাদের প্রিয় দল প্রিয় দল যে প্রার্থী ঘোষণা করবে, আমাদের আমরা আশা করি, আমরা দাবি করি, আমাদের প্রিয় নেতা আজকে হাজার ছাত্র জনতা যুবকের মাধ্যমে আমাদের নাঙ্গলকোটবাসীর প্রাণের দাবি দুই হাজার এক সাল থেকে যিনি আমাদের হাঁটি হাঁটি পা পা করে সংগঠনকে সুসংগঠিত করেছেন, আমাদেরকে আন্দোলনে রাজপথে রেখেছেন, মামলা হামলায় যিনি আমাদের পাশে ছিলেন, আমাদের প্রিয় নেতা জনতা জনাব মুবাশশির আলম ভূঁইয়াকে আগামী দিনে তার প্রতিষ্ঠিত হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক সময়ের প্রাণ ভোমরা ছিল। একানব্বই সাল পর্যন্ত বিএনপি বলে কিছু ছিল না, যুবদল ছিল না, প্রাণ ভোমরা ছিল ছাত্র দল, আর ছিল গ্রামে জিয়া স্মৃতি সংসদ। এই দুটি সংগঠন দিয়ে কিন্তু বিএনপি একানব্বইতে ক্ষমতায় এসেছে। সেদিনের যারা ছাত্র দল করত, আজকে তারা যুবদল হয়েছে। যুবদল আজকে বিএনপির প্রাণ ভোমরা। জিয়াউর রহমান কিন্তু যুব কমপ্লেক্স করে কিন্তু এই যুবদলের সংগঠন করেছে। আপনাদেরকে আমি আজকে জানাই দিলাম। আর যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, আমরা সবাই কিন্তু দুনিয়াতে এসেছি, আমরা এখান থেকে বৃদ্ধ হয়ে কিন্তু দুনিয়া থেকে চলে যাব। বেহেশতে কিন্তু আমরা আবার যুবক হিসেবে আত্মপ্রকাশ করব, যুবক হিসেবে কিন্তু আমাদের। তাহলে যুবকদের গুরুত্ব বুঝতে পারছেন? তাই সবাই যুবা এবং যুবক যুবতী তাদের সংমিশ্রণ। তাই আজকে এখানে আমি যদি আরো একশো বার বক্তৃতা দিই, বিরিয়ানি খাওয়াই, এতগুলা বিএনপির লোক কিন্তু আমি পাবো না। এই যে যতগুলো যুবক আমার সামনে, এতগুলো বিএনপির লোক কি আমরা পাবো? আর যদি পাই, সবগুলো আমার পাশে দাঁড়াইতে চলে আসবে।
তারপরে এতগুলো বিএনপি এখন নাই, বয়স্ক লোক নাই। পাশাপাশি বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণে ছাত্র দলেরও অনুর্বর হয়ে গেছে। ছাত্ররা বিএনপির নীতি আদর্শে ছাত্র দল করার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, যার কারণে আমাদেরকে এখন যুবদল নির্ভর রাজনীতি করতে হচ্ছে। তাই যুবদলের প্রতি আমার মায়া মমতা একটু বেশি। আমি কি কথা বুঝাইতে সক্ষম হয়েছি? তাহলে আমার আসার উদ্দেশ্য কি বুঝতে পেরেছেন? তাই প্রিয় নেতৃবৃন্দ, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে একত্রিশ দফার যে কর্মসূচি ঘোষণা করেছে, আমি গতকালকে দুলখান ইউনিয়নে বলেছিলাম এই একত্রিশ দফা এদেশের জনগণের কাছে পৌঁছাই দিতে হবে। গতকালকে সন্ধ্যায় বক্তব্য রেখেছি, অথচ আজকে আমি যা চেয়েছি তার কাছাকাছি কিন্তু হয়েছে। অনেকগুলা ছাত্র দলের নেতৃবৃন্দ বিভিন্ন হাটে ঘাটে মাঠে চায়ের দোকানে স্কুল কলেজ মাদ্রাসায় তারেক রহমানের একত্রিশ দফার দাওয়াত পৌঁছিয়ে দিচ্ছে। তারেক রহমানের একত্রিশ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। আরেকটি কথা যদিও বলতে চাই না, আমাদের যুবদলের আহ্বায়ক সাহেব প্রিয় নেতা তারেক রহমানের, আমি যেটা এর আগের মিটিংয়ে বলেছিলাম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে, নেতা কি বলেছে বলেন তো? ষড়যন্ত্র হয়নি শেষ, জবাব দিবে বাংলাদেশ। তাইলে বাংলাদেশ বলতে কে দিবে? বুড়িয়ারা দিবে? যুবকরা জবাব দিবে। পাশাপাশি সেই ষড়যন্ত্র কারা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। সেই ছত্রিশে জুলাইয়ের পরে কিছু কিছু নেতা রাতারাতি নেতা বনে গিয়েছে, তারাই সেই ষড়যন্ত্রকারী, তারা আওয়ামী লীগের সাথে আতাতকারী, যারা বিগত সতেরো বছর আমাদেরকে এক কাপ চা খাওয়ায় নাই, একটা ব্যানার বানায় নাই, আমাদের উকিলের টাকা দেয় নাই, তারা এখন বিএনপির নীতি নির্ধারক, তারা নাকি শুনেছি মনোনয়নও দিবে। কিন্তু এত সহজ নয়। আমি বলেছিলাম আমার প্রিয় নেতা আমাদেরকে সাবধান করে দিচ্ছে, আমরাও প্রিয় নেতাকে আশ্বস্ত করতে চাই। প্রিয় নেতা, সুখের দিনে যদি আপনার আমাদেরকে প্রয়োজন মনে না করেন, দুঃখের দিনে অন্তত স্মরণ করেন।
বিগত সতেরো বছর যা দিয়েছি আপনাকে তথা বিএনপিকে, তার চেয়ে অধিক দেওয়ার জন্য আপনার বুখা নাখা কর্মীরা প্রস্তুত আছে। সেই হাইব্রিড নেতাদেরকে, আওয়ামী দূষরদেরকে আপনার দুর্দিনে আপনি পাবেন না। তারা নাকি এখন মনোনয়নও দেয়। আরে মনোনয়নে কি বাজারের আলু আর পটল? সতেরো বছর সতেরো বছর আমার কমান্ডার ছিল প্রিয় নেতা তারেক রহমান। আমি যা যতটুকু করেছি প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে করেছি। আমি যা নির্দেশ দিয়েছি আমার যারা এখানে উপস্থিত আছে তারা আমার নির্দেশে করেছে। আমরা জীবনের যৌবন কারাগারে কাটিয়েছি, কবরস্থানে ঘুমিয়েছি, আর আমাদেরকে নেতা বানাবেন আপনারা, আমাদের মনোনয়ন দিবেন আপনারা, সেই স্বপ্ন কিন্তু দিবা স্বপ্ন। এই স্বপ্নের ফল ভালো হবে না বলে দিলাম। আপনি যেই হন, আপনারা যারা হন, আপনার যদি আত্মবিশ্বাস থাকে এই মাঠ আপনাকে মনোনয়ন দিবে। কোথায় গেলে কোন সলিমুল্লাহরা মনোনয়ন বিক্রি করে, ওনাদেরকে সবুজ সংকেত দিয়েছে, আর আমার দল আমারে দিয়েছে লাল সংকেত। আমাকে বলে কাম কর, মাঠে যা, নাইলে তোরে লাল কার্ড ধরাই দিব। সবুজ সংকেত কোন বাজারে বিক্রি হয় আমি জানি না। আমি কি কথা বুঝাইতে পারছি? ধানের শীষের পক্ষে কাজ করার জন্য সবুজ লাল কোন সংকেত লাগে না।